মেয়ের বিয়ে নিয়ে ভাবছ শুনলাম, তা কেমন পাত্র চাও? তুমি তো জানোই, একটা ধার্মিক ছেলে পেলেই সম্বন্ধ করে ফেলব। অবশ্য গতকাল একটা প্রস্তাব এসেছিল। ছেলে কেমন, কি করে? ছেলে অত্যন্ত ধার্মিক, কিন্তু খুবই গরিব, তাই প্রস্তাবটা আমরা গ্রহণ করতে পারিনি। ভদ্রভাবে পাশ কাটিয়ে গেছি। আজ আরেক পক্ষকে দেখলাম। হা, ঘটক একটা সম্বন্ধ নিয়ে এসেছিল। পাত্র বেশ মোটা বেতনে চাকুরি করে, বিদেশি এক সংস্থায়। সবাই এক কথায় পছন্দ করে ফেলল। তবে আম্মার পছন্দ হয়নি। তার পছন্দ ছিল প্রথম প্রস্তাবটা। কেন? তিনি চাচ্ছিলেন তার নাতনি একজন ধার্মিক মানুষের ঘরণী হোক। তাহলে এটাকেও ফিরিয়ে দিলে? না, ফিরিয়ে দেব কেন? সবাই মিলে দোয়া করে দিলাম, আল্লাহ যেন পাত্রকে ধার্মিক বানিয়ে দেন। এত সহজেই সমাধান করে ফেললে। ধার্মিক পাত্রই যদি চাইবে, তাহলে প্রথম জনের প্রস্তাব গ্রহণ করে কেন দোয়া করলে না? আল্লাহ তাকে রিক বাড়িয়ে দিন। লেখা শায়খ আতিকুল্লাহ। এরকম শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।